নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 26 May to 1 June সারাটা সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের শুরুতেই ফলহারিণী অমাবস্যা খুব ভাইটাল দিন। অবশ্যই আপনারা যারা যোগাযোগ করছেন বা যারা আমাকে মানে জিপে বা ফোনপের মাধ্যমে মানি সেন্ড করেছেন কাজের জন্য, অবশ্যই তারা কাজ পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। এটার জন্যই আমি আপনাদেরকে বলে রাখলাম। আর যারা এখনও পাঠাচ্ছেন বা কুরিয়ারে পাঠাবেন বা যারা মনে করছেন অবশ্যই করতে পারেন, প্রত্যেকের রেমেডি আপনি আপনার অ্যাড্রেসে পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার এই সপ্তাহে কিন্তু আপনার দেখা যাবে বিশেষ করে ব্যক্তির সাথে দেখা হবে। আটকে থাকা কাজ কীভাবে ওঠাবেন, পেটের প্রবলেম, অ্যালার্জি, এগুলো নিয়ে আপনি একটু কষ্ট পেতে, হাত পা ব্যথা, মনটা বড় অশান্ত হয়ে থাকা, আপনার কিন্তু অর্থ লাভ হবে ঠিকই, আটকে থাকা অর্থ পাবেন ঠিকই, কিন্তু আপনার অর্থ খরচও হবে। পুরনো কোনো ক্লায়েন্ট যেগুলো ফিরে চলে গেছিলো ফিরে আসবে। আপনার যে লস হয়ে গেছিলো, যে অর্থ যে কেউ মেরে দিয়েছিল সে অর্থ আপনার ফিরে পাবেন। এলআইসি বলুন, কোনো বন্ডের থেকে আপনি অর্থ পাবেন, ইনভেস্টে লাভ হবে, আপনার প্রপার্টি থেকে লাভ হবে। প্রপার্টি কোনো লিটিগেশন হচ্ছে এই সাথে সেটা মিটিয়ে যেতে পারে। আটকে থাকা কাজ কমপ্লিট হবে, ভালো ডিল হবে, বসের প্রশংসা পাবেন ও পার্টনারশিপের কথা ঘুরতে পার্টনারের অনেকটা সময় কাটাবেন। বসের অ্যাডভাইস আপনার দারুণ কাজ। আপনি অবশ্যই বলো বস আপনাকে যে কাজে যে কোনো অ্যাডভাইস দেয় সেটা অবশ্যই শোনার চেষ্টা, সেটা সেই মতো কাজ করার চেষ্টা করবে।